এক সাল ওয়ারেন্টি।
এক সাল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
এটার আমি আপনাকে পুরা ডকুমেন্টস এটা দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে ভারত সরকার, government of India, ministry of agriculture and farms welfare.
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি এই মেশিনটা নিতে চান, হ্যাঁ, তাহলে এটা ব্লক থেকে আপনি সাবসিডি নিতে পারেন।
এইটা না, এটা
এটা পুরো গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা যদি কোনো কৃষক বন্ধু যদি সাবসিডি নিতে চাই তো এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ, নতুন নতুন মেশিন নিয়ে আসি যে যতগুলো আমাদের আছে কিন্তু গাঁটি হাতে চাষি ওদের মুখে ফোটাবে বা ফুটবে কিন্তু আসি, এই জন্যই কিন্তু আমি আসি নাকি।
আছে অবশ্যই অবশ্যই, বর্তমানে ভালো আছে বিকাশ দা।
বর্তমানে কেমন আছে এটা এখন? বর্তমানে ভালো আছে। যাই হোক, এখন আপনার দোকান কেমন চলছে?
দোকান মোটামুটি ঠিক আছে।
দোকান ঠিকই চলছে।
হ্যাঁ, একটু চাষিদের তো জল দরকার আগে, তো জল থল এখনো পড়ে নাই।
যাই জল
যাই হোক, কিছু কিছু মাল বেরিয়ে আছে, কিন্তু জলের জন্য সবাই অপেক্ষা করছে।
অপেক্ষা করছে।
হ্যাঁ,
এ আচ্ছা আচ্ছা, এটা একটু অসুবিধা আছে, বাদ বাকি কোনো অসুবিধা নাই।
বাগবাকি কোনো অসুবিধা নেই।
যাই হোক, বলছি নামটা তো আপনার মঙ্গল গোপ।
মঙ্গল গোপ,
আচ্ছা আচ্ছা, আর ঠিকানাটা একটু বললে ভালো হয় কেন কি অনেক অনেক আর আমাদের কাস্টমার নতুন নতুন দেখছে না।
ঠিক আছে। তো আমার শোরুমের নাম হচ্ছে কৃষক বন্ধু এগ্রো।
এগারো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার শোরুমটা হচ্ছে বরাবাজার বেড়াদা রোডে।
হ্যাঁ, বেড়াদা রোডে।
হ্যাঁ, আর আমার মোবাইল নম্বর হচ্ছে seven two zero nine eight four three zero one two.
হ্যাঁ, One two.
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা হচ্ছে পুরুলিয়া জেলা বরাবাজার।
বরাবাজার।
হ্যাঁ না?
হুম,
আর বরাবাজার মানে দোকান তো হয়েছে নাকি বলছি একটা দুটো নয় হাজার হাজার নাকি?
হাজার হাজার অবশ্যই, হাজার হাজার
হ্যাঁ, তো এখন সেই অটকে হাজার আসছে কাস্টমার।
কাস্টমার।
কোন দিকে লাল একটু সোজা হবে মানে বলিন তো একটু পরিষ্কার, মানে কোন দিকে শর্ট হবে?
বরাবাজার যদি আসেন আপনারা, পুরুলিয়া থেকে আসেন, টাটার থেকে আসেন, বাঁকুড়ার থেকে আসেন, সিধা বরাবাজার বাস স্ট্যান্ড আসবেন। বাস স্ট্যান্ডে টোটো চাপিয়ে সিধা জলটাঙ্কি মোড়, আর জলটাঙ্কি মোড় আসে গেলে মানে আমার দোকান পৌঁছে গেলে বেড়াদা রোডে।
হ্যাঁ একদম। যা হোক, আপনাকে আমি একটাই কথা বলবো যে বাস স্ট্যান্ড আসবেন ওতাল্লা কিন্তু জল ট্যাঙ্কি রোড ওতাল্লা সে কিন্তু হতে হবে না হর বড় নাকি ওইখানে সিধা কিন্তু বেড়াদা রোডটা ধরো নাকি, যা পাঁচশো মিটার আছে দেখবেন লেখা আছে বড় বড় আকারে কিন্তু কৃষক বন্ধু এগারো নাকি।
হ্যাঁ, জলটাঙ্কি মোড়, হরবর কোনো হরবর দরকার নেই, না সিধা এগ্রো, অবশ্যই
এখানে মেশিন লেগেলে কিন্তু ঘরে অশান্তি হবে না তোর, এটা গ্যারান্টি নাকি।
ওটা গ্যারেন্টি।
বেশি কিছু কথা না বলে কেমন কেমন নতুন কিন্তু ফাংশন বা উন্নতি মানের কিন্তু মেশিন আছে সেইগুলো কিন্তু আমি দেখাবো, আর কেমন কি ফ্যাসিলিটি আছে, কত কি অফার আছে, সমস্ত কিছু আমি দিচ্ছি না বলে, যেহেতু মানে মালিক আছে চলে আপনাদের সামনে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু দিবে এখন বলে।
হুম, বললে মেশিনটার হচ্ছে নাম হচ্ছে ওয়ালসন কোম্পানির মাল।
আচ্ছা ওয়ালসাল।
এই যে লেখা আছে ওয়ালসন কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা, সাত ফির মেশিন।
এটা হচ্ছে সাত এইচপির মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে ফাংশনটা এর হচ্ছে সেলফওয়ালা।
আচ্ছা আচ্ছা, হুম, সেলফ বালা।
হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে রিকয়েল, মানে দুটো ফাংশনে আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রিকোয়েল আছে, দুটো ফাংশন আছে।
হ্যাঁ, plus light, plus light,
light, light মানে ওয়াল করে দেবে কিট।
পুরা হ্যালোজিন লাইট লাগা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যালোজিন।
হ্যাঁ, আর এটার মধ্যে এই যে আমার ইয়েটা আছে, এই যে ফিল্টারটা, ফিল্টারটা তিন লেয়ারের ফিল্টার আছে।
আচ্ছা, আর কি কি আছে এটা? আচ্ছা আচ্ছা, তিন লেয়ার।
হ্যাঁ, তিন লেয়ারের ফিল্টার।
আচ্ছা আচ্ছা,
কোনো ইঞ্জিনের অত কোনো অসুবিধা অত জলদি হবে কি নেই, হবে কি নেই।
হবে কি নাই? আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাই, আচ্ছা আচ্ছা, এখন জানতে চাইবো যে মানে আগে যেগুলো ছিল ওগুলা সম্পূর্ণ একটু আলাদা টাইপের মডেলটা দেখাচ্ছে
First layer, second layer, third layer সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে আমাদের যেটা সরকার থেকে অ্যাপ্রুভ করা মেশিন, গভর্নমেন্ট সরকার যে এই মেশিনটা অ্যাপ্রুভ দিয়েছে ওয়ালসন কোম্পানির।
সরকার থেকে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সাত এইচপির মেশিন। আর এর যে মানে ইয়ে আছে ফাংশনটা, ফাংশনটা একদম কি বলি, একদম নর্মালের মধ্যে, যেটা রোটার বেটার হয় সাথে এই চার ফুটের, চার ফুট থেকে নিয়ে এসে এটাকে দেড় ফুটের মধ্যে করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেড় ফুট মানে কম বেশিও করা যাবে,
দেড় ফুট কম বেশি করে দেড় ফুট কম হবে আর চার ফুট বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এ কিসে চলে, কিসে এটা?
এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন।
তাকত কেমন, বা এক ঘন্টায় বা এক লিটারে কতটা হাল বাইতে পারবে?
এক লিটারে আপনার দেড় ঘন্টা আরামসে চলবে, দেড় ঘন্টা, সেটা শুকা মাটির ক্ষেত্রে, শুকা মাটির ক্ষেত্রে।
এক লিটারে দেড় ঘন্টা, মানে শুখা মাটি। আর কাদা মাটি?
আর কাদা মাটির ক্ষেত্রে মোটামুটি কাদা খেতেও মোটামুটি দেড় ঘন্টায় চলবে, কিন্তু যদি নিড়াই গুড়ায় কাজ করা হয়, কুড়া কুড় খোসের কাজ করা হয়, তাহলে দু ঘন্টা আরামসে চলবে, আরামসে চলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু ঘন্টা আরামসে চলবে।
হ্যাঁ, লস বলতে কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, মানে লস বলতে কোনো নাই তো।
আর এই যে এর গিয়ার ফাংশনটা দেওয়া আছে, এই যে গিয়ার ফাংশনটা, গিয়ার ফাংশনটা একদম তারের মধ্যে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তার মধ্যে।
হ্যাঁ, কোনো গিয়ার ফাংশন, হ্যাঁ হ্যাঁ, এই যে তার দেওয়া আছে, যেমন ক্লাচ তার হয় সেরকমই।
আচ্ছা আচ্ছা, এই যে এইলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমনি এমনি গাড়ির থাকে মতন।
হ্যাঁ, তো এটা গিয়ার চেঞ্জ করতে কোনো অসুবিধা নেই, এক হাতে আরামসে হয়ে যাবে একদম ইজিলি, কোনো অসুবিধা
আচ্ছা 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 আচ্ছা, মানে ফ্যাসিলিটি যদি হয়, কোনো মানুষ দুর্বল ফুরবল যদি হয়ে যায় কোনো অসুবিধা হবে না।
হুম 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 কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে এটি?
এর গ্যারেন্টি গ্যারেন্টি আর ওয়ারেন্টি যাই হোক, দুটার কথার মধ্যে পার্থক্য আছে। তো এক এক সালের আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি কাভার করছি, এক এক সাল ওয়ারেন্টি।
আছে আছে, এক সাল ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা
এটার আমি আপনাকে পুরা ডকুমেন্টস এটা দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরা গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো কৃষক বন্ধু যদি সাবসিডি নিতে চাই তো এই মেশিনটা নিতে পারেন, যেটা ব্লক থেকে যখন দেওয়া হয় সেই সময় যদি নিতে পারেন তো এই মেশিনটা নিতে পারবেন, লিয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মেশিনে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটার ব্যাপারে কিছু কথা বলুন এখন।
আর এটা ব্যাপারে, এটার এই মডেলটার নাম হচ্ছে Royal Challengers model।
হ্যাঁ, Royal Challengers মডেল।
হ্যাঁ, মডেল, এটা হচ্ছে এক নম্বর মডেল।
আচ্ছা আচ্ছা, এক নম্বর মডেল এটা না?
হুম, হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স মডেল, এটা হচ্ছে এক নম্বর মডেল.
আচ্ছা আচ্ছা, এক নম্বর মডেল।
Self, light plus recoil, তিনটা এটার মধ্যে পাচ্ছেন আপনি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সুবিধা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে রয়্যাল রয়্যাল চ্যালেঞ্জার্স মডেল তিন নম্বর এটা।
আচ্ছা, এটার ব্যাপারে বলুন এখন। হুম, তিন নম্বর।
হ্যাঁ, তো তিন নম্বর এটা টাঙ্কি দিয়েছে পাঁচ পাঁচ লিটারের টাঙ্কি,
আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার। এটা আপনার এই কত স্পিড আছে?
এটাও সাত এইচপির মেশিন।
সাত স্পিডেই আছে।
হ্যাঁ, আর আর এটা ফ্যাসিলিটি সেম ফ্যাসিলিটি, হ্যাঁ, ওটাতে যা আছে এটাতেও সেম ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, এটার ফ্যাসিলিটি কেমন আছে? এটাই সেম আছে, সেম এটাই আছে, গ্যারান্টি ফ্যারান্টি সেম এটাই আছে।
হ্যাঁ, সব ওই একই সিস্টেম। এটা তিন লেয়ারের ফিল্টার আছে, হ্যাঁ, রিকয়েল আছে।
আচ্ছা আচ্ছা, তিন লেয়ার আছে। আচ্ছা আচ্ছা,
এটাতে একটাই জিনিস নাই, লাইট নাই, আর এটাতে মানে সেলফ নাই, এটা একদম নর্মাল।
সেলফ নাই, বাস ওইটাই মানে একটু কমজোরি আছে।
হ্যাঁ,
দাদা বলছি দামটা বলা যাবে কি দর্শকের সামনে?
আর দামটা বলা যাবে, এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা এটার দাম পড়বে, মাত্র চল্লিশ হাজার।
মোটামুটি কেমন আছে? মাত্র চল্লিশ হাজার টাকা আছে। আচ্ছা, সাথে অ্যাটাচমেন্ট কি কি থাকছে?
সেটা অ্যাটাচমেন্ট থাকছে, এর সাথে একটা ওই ভ্যালি বানাবার অ্যাটাচমেন্ট থাকবে।
ভ্যালি বানাতে।
হ্যাঁ,
আর এটা যেটা বললেন, এটা কি দামটা কেমন আছে? এটা পঞ্চাশ হাজার টাকা আছে এটা, মানে এটা যেটা কত বললেন আপনি?
এটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সাত এসপির মেশিন, সাত এসপির মেশিন।
সাত স্পিডেই বেশি বটে, একটু তাকতওয়ালা আছে আর কি, ফ্যাসিলিটি বেশি আছে, বেশি আছে এই জন্যে একটু বেশি আছে।
এটা ফ্যাসিলিটি ইয়ে আছে বেশি আছে, self plus recoil plus light, তিনটে ফ্যাসিলিটি পাচ্ছেন। হ্যাঁ, আর গাদা খেতে ঢুকবে তার জন্য এই যে এই ফ্যাসিলিটি এই ক্যাজুয়ালটা দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ক্যাজুয়াল। আচ্ছা আচ্ছা।
আর এর হ্যান্ডেলের কথা যদি বলি আপনাকে, এর হ্যান্ডেলের কথা যদি বলি তাহলে এর হ্যান্ডেলটা দেখবেন একটু আগের থেকে লম্বা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আগে থেকে একটু লম্বা আছে।
আগে যে মডেলটা ছিল সেই মডেল থেকে এখন হ্যান্ডেলটা লম্বা করেছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাইব্রেশন একদম নাই বলতেই চলে এই মেশিনটাতে, একদমই নেই।
ভাইব্রেশন একদমই নেই। আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিনটা একটু তাকতওয়ালাই বোঝা যায় আর কি।
আর ইঞ্জিন তাগতওয়ালা। আর টায়ারের কথা যদি বলি আমি, তো চার আটের টায়ার আছে, চার আটের টায়ার, এটা টিউ নাই, ডাইরেক্ট রাবার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টিউ না।
এটা অক্ষয় আমার, যতদিন মেশিন থাকবে ততদিন আপনার টায়ারের জন্য কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, মানে সেই রোলার গাড়ির মতন।
হ্যাঁ, একদম রোলার গাড়ির মতো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ব্যাপার বলছে। এটা বলুন, এটা বলুন।
আর এই যে একটা, এটা হচ্ছে ট্রাক অপারেটর কোম্পানির, এটা হচ্ছে আট এইচপির মেশিন।
আচ্ছা আচ্ছা, আট স্পিড মেশিন।
হ্যাঁ, সেলফ প্লাস রিকয়েল, এটা সেলফও আছে, রিকয়েলও আছে, প্লাস ডিআরএল লাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই যে আপনার লাইট জ্বলছে, ডিআরএল লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাসিলিটি কেমন আছে আপনার?
ডিআরএল লাইট। এটা ফ্যাসিলিটি, এটা তিন লেয়ার ইয়ে আছে, ফিল্টার লাগা আছে।
তিন লেয়ারের ফিল্টার লাগা আছে।
হ্যাঁ, আর এইটা যেটা আপনি দেখছেন, এর হ্যান্ডেল কিন্তু অনেক লম্বা।
হুম, এই হ্যান্ডেলটা নাই তো এখানে কম বেশি করা যাবে কি?
হ্যাঁ, এই হ্যান্ডেলটা দেখছেন, এইখান থেকে হ্যাঁ এখানে কম বেশি করা যাবে, সাইডেও ঘোরা যাবে হ্যান্ডেলটাকে, আর উপর নিচেও করা যাবে, উপর নিচে করা যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, উপর নিচেও করা যাবে, আপ ডাউন যদি হয় কেউ মানে ছোট বড় হয় সেটা আরও কিন্তু সুবিধা করা যাবে।
ছোট বড় হয় তাহলে করা যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা ওই পেট্রোলেই চলে না?
এটা পেট্রোল ইঞ্জিন,
এক ঘন্টা দেড় থেকে দু বিঘা আরামসে চলবে।
আরামসে দেড় বিঘা, দেড় বিঘা আরামসে।
আচ্ছা আচ্ছা
আর এই যে টুল বক্সটা দেওয়া আছে, টুল বক্সটা বেশ সুন্দর, আপনি মোবাইল মোবাইল সব রাখতে পারেন চার্জ করার সময়, মোবাইল রাখার জন্য আছে, টুলসও রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল রাখার জন্য দিয়ে আছে। হ্যাঁ, খাতাপত্র রাখতে আর করতে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এখন এটা আপনার দাম কেমন আছে?
এটা দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। কত স্পিড বললেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আট এইচপির।
আট স্পিড মেশিন, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র টায়ারের যে উনিশ উনিশ সাতের টায়ার লাগা আছে, একদম পুরো।
এটা আপনার টায়ারের ব্যাপারে দু কথা বলেন এটা। হ্যাঁ, না না, এটা অক্ষয় আমার বটে কি বলা বটে?
এটা টিউবওয়ালা টায়ার, এই টিউবলেস বটে কিন্তু হাওয়া আছে, হাওয়াওয়ালা টায়ার।
টিউবলেস বটে। আচ্ছা আচ্ছা, হাওয়াওয়ালা বটে। যাই হোক,
আর এটা ইজি টান লাগা আছে, এই যে দেখছেন এই বেরিং লাগা আছে চাক্কার মধ্যে, কোনো আপনার ঘোরাতে কোনো অসুবিধা হবে না, বেরিংওয়ালা লাগা আছে।
কোনটা? আচ্ছা, বিয়ারিং ওয়ালা বটে কি? আচ্ছা, মানে তো একদম সুবিধা ভালো আছে।
হ্যাঁ, বেরিংওয়ালা লাগা আছে। আর আপনার যে যে সামনে সামনে যে আপনার হুইলটা আছে, ওই হুইলটার কাজ হচ্ছে আপনার, হ্যাঁ এই হুইলটা আপনাকে তাগত লাগায় নিয়ে যাওয়ার দরকার নেই, রোডে রোডে আপনার এক এক হাতেই আপনি ঠেলে নিয়ে যেতে পারবেন, স্টার্ট করারও দরকার নেই, কোনো দরকার নেই, এত ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এইটা। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো দরকার নাই, মানে তো ফ্রি আছে এটা।
দশ থেকে বারো রকমের মডেল।
দশ থেকে বারো রকমের মডেল আছে,
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যেখানে খুশি আপনি জিজ্ঞেস করতে পারেন যে অনেক জায়গায় অনেক রকম রেটে মাল বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তো সব জায়গায় আপনি ওই একই রেট পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি এই কোম্পানির মেশিন হয় তাহলে ওই রেটেই আপনি পাবেন।
হুম, আমি বলবো রেটটা যদি দু পাঁচশো টাকা কম বেশি হয় সেটাই কোনো চাষি ভাইদের ফরক পড়বে না, লেকিন মালটা তো অরিজিনাল হবে না।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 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 হওয়া চাই।
সেইটাই আমি জানতে চাচ্ছি, কেন কি আমাকে নাহলে গাল দেবে যে বিকাশ দা বারবার যাচ্ছে করছে আর মালটা ডুপ্লিকেট দিচ্ছে।
না না, যখনই আপনার দেখবেন অরিজিনাল দেখে নেবেন। আর এটা সার্টিফিকেট আপনাকে দেখাচ্ছি যে এই মেশিনটার ওয়ালসনের, হ্যাঁ ওয়ালসনের সার্টিফিকেটটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সামনে আছে কি?
হ্যাঁ এখনই আছে, দেখাচ্ছি। এই যে সার্টিফিকেট,
আচ্ছা আচ্ছা, একটা সার্টিফিকেট আছে না?
এই যে আপনাকে এই সার্টিফিকেটটা দেখাচ্ছি, এটা আমাদের গভর্নমেন্ট থেকে, এই যে ভারত সরকার, government of India, ministry of agriculture and farms welfare.
এক মিনিট। আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি এই মেশিনটা নিতে চান, হ্যাঁ, তাহলে এটা ব্লক থেকে আপনি সাবসিডি নিতে পারেন।
এইটা না? এইটা না?
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, মানে কৃষক ভাইদের জন্য মানে কি বলবো, মনে হচ্ছে এলাকায় প্রথমবার কেন অফারটা এলো কেন?
না, এটা প্রথমবার অফার এসেছে এখন।
আচ্ছা আচ্ছা
ব্লক থেকে যদি দেই তাহলে আপনি এই মেশিনটা নিতে পারেন একদম সার্টিফিকেটের সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য কোনো অসুবিধা নেই, সব রকমের ফ্যাসিলিটি আপনি পাবেন।
ব্যাস।
হ্যাঁ।